আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে একটা খামারে বাছুর নিয়ে আসার পরে এ টু জেড যে চিকিৎসা পদ্ধতি বা একটা বাছুরকে আপনারা যখন সম্পূর্ণ গ্রোথে নিয়ে আসতে চাবেন আসলে আপনাদেরকে কি কি করতে হবে এই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো একটা বাছুর যখন আপনি খামারে নিয়ে আসবেন, প্রথম যেটা ফোকাস দিতে হবে গরুটার খাবার ব্যবস্থাপনা। তো খাবার ব্যবস্থাপনা নিয়ে কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি। তো শুরুতে যেটা আমি এক কথায় আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, যদি আপনি খামারে গাভী এবং বাছুর নিয়ে আসেন, যেহেতু আমরা হাড্ডিসার গাভী এবং বাছুর নিয়ে কাজ করি, তো গাভীটাকে আসলে ফ্যাটেনিং করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আস্তে আস্তে ওই বাছুর বা ওই গাভী থেকে বাছুরের কিন্তু একটা দূরত্ব সৃষ্টি করাইতে হবে। দূরত্ব দূরত্বটা কি জন্য আপনাকে সৃষ্টি করাইতে হবে, এর যেটা মেইন কারণ সেটা হচ্ছে আস্তে আস্তে করে যে এই বাছুরটা যে গাভীর দুধ খায় সেখান থেকে কিন্তু আপনাকে ওই অভ্যাসটাকে সরাইতে হবে। তো ইতিমধ্যে দর্শক গরুটা কিন্তু খামারে নিয়ে আসার এক সপ্তাহের মতো হয়ে গেল, এ কিন্তু এখন সারাদিনে একবার করে দুধ খাই। তো এখন আমার বর্তমান মেইন যেটা টার্গেট হবে সেটা হচ্ছে যে যাতে আর দুধ না খায়, আমি যে খাবারটা তৈরি করি ওই খাবারটা খাওয়াবো, খাবারটা খাওয়ালে একে আমি গ্রোথে নিয়ে আসবো, এটা হচ্ছে মেইন ফোকাস। ঠিক আপনারা যারা আমার মতো খামার করতে চান বা করেন, ঠিক আপনারা চাইলে আমার এই সিস্টেমটা ফলো করতে পারেন। তো শুরুতে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন, আমি মনে করি আপনাদের এই বাছুর গরু কিভাবে পালন করতে হবে এই নিয়ে আর কোনোদিন কোনো প্রশ্ন থাকবে না। তো এই যে বাছুরটা এখন আমরা নিয়ে আসছি, নিয়ে আসার পরে আমাদের যেটা মেইন যেটা টার্গেট সেটা হচ্ছে আমরা যে খাবারটার উপর ভিত্তি করে গরুগুলো ফ্যাটেনিং করে থাকি বা গরুর গ্রোথ নিয়ে আসি সেটাতে অভ্যাস করাইতে হবে। তো ইতিমধ্যে কিন্তু এর কিন্তু অভ্যাসটা হয়ে গেছে। এখন আমরা একে সকালে হাফ কেজি দিচ্ছি, বিকালে হাফ কেজি দিচ্ছি, এ কিন্তু খুবই স্মুথলি খাচ্ছে। তার মানে এখন পুরোপুরি খাদ্য যেহেতু দুধ ছাড়ছে, তার মানে পুরোপুরি এখন ওর খাবারের স্বয়ংক্রিয়ভাবে বা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এর চিকিৎসা। তো চিকিৎসার ক্ষেত্রে শুরুতে যেটা করতে হবে কৃমিমুক্তকরণ। এই ধরনের বাছুরকে আপনারা কৃমিমুক্ত করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, বাছুর গরুর কৃমির ওষুধ যেটা পাওয়া যায়, যে জন্মের পরে কিন্তু যেটা পাওয়া যায় ফ্যানবেন্ডাজল গ্রুপের যে ওষুধটা পাওয়া যায়, ফ্যানবেড আছে, তারপরে ফেনাজল আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ থাকতে পারে। যেমন আমি জন্মের পরে কিন্তু কিছুদিন পরে এটাকে খাওয়াইছিলাম, এটাকে খাওয়াইছিলাম, কিন্তু তুলনামূলকভাবে ওগুলোর থেকে তো লাইভ ওয়েটটা, বডি ওয়েটটা বেশি বা এর বয়স বেশি। এই জন্য এগুলাকে আপনাকে যেটা ওগুলা থাকে আপনারা ফার্মেসি ফার্মেসিতে গেলেই আপনাকে বলবেন যে একটা বাছুর গরুর যে কৃমির ওষুধ দেন, ওজনটা বলে দিবেন, আপনাদেরকে দিয়ে দিবে। এটা আসলে জটিল কিছু না। তো কৃমি মুক্তটা আমাদেরকে করাইতে হবে। এই সরো, কৃমি মুক্তটা আমরা করাইলাম। এরপরে যেটা করতে হবে যে এটা যেহেতু আসলে অনেকটা পরিচর্যার অভাবে ছিল, দেখুন লোমগুলো উস্কো খুস্কো, এর কারণে আপনাকে যেটা করতে হবে জিঙ্ক এবং লিভার টনিক খাওয়াতে হবে।
জিঙ্ক এবং লিভার টনিক এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ ক্ষেত্রে এই ধরনের অযত্নে যে বাছুরগুলো আছে এগুলোর ক্ষেত্রে। তো এই গরুগুলাকে যদি আপনি হান্ড্রেড মিলি লিভার টনিক খাওয়ান কৃমি মুক্ত করার পরে, তাহলে আপনারা কলিজা কৃমিটাও করতে পারেন। যেহেতু একেবারে জীর্ণ শীর্ণ, কলিজা কৃমিটা করলে খুবই ভালো হবে। এরপরে আপনারা যখন কলিজা কৃমিটা করবেন, করার পরে এটাকে আপনারা লিভার টনিক খাবেন। লিভার টনিক কতগুলা খাওয়াইতে হবে এটা তো বলতে পারেন। এই গরুটাকে একশো মিলি যদি আপনারা লিভার টনিক খাওয়ান, ডেলি ধরেন বিশ মিলি করে পাঁচ দিন খাওয়াবেন, এ কিন্তু লিভার টনিকটা খাওয়ানো হয়ে যাবে। এরপরে জিঙ্ক, জিঙ্ক আপনার খাওয়াবেন আপনারা পাঁচশো মিলি। যে কোনো কোম্পানি বা ভালো কোম্পানি সবসময় চেষ্টা করবেন ওষুধ নেওয়ার, তাহলে আপনাদের যে অভিজ্ঞতা থাকুক আর না থাকুক, যদি আপনারা ভালো কোম্পানি থেকে জিঙ্ক বা যে কোনো ওষুধ কিনেন তাহলে অনেকটা নিশ্চিত থাকা যায়। আপনারা কি করবেন, এরপরে জিঙ্কটা খাওয়াবেন পাঁচশো মিলি, দৈনিক পঞ্চাশ মিলি করে হোক বা একশো মিলি করে হোক, এই ধরনের গরুগুলো আপনারা একটু অনুমান করে মোটামুটি পাঁচশো মিলি কিন্তু আপনারা জিঙ্কটা খাওয়াই দিবেন। এই হচ্ছে আসলে জিঙ্ক এবং লিভার টনিক বিষয়টা। জিঙ্ক এবং লিভার টনিক যখন শেষ হবে, এরপরে যেটা করবেন সেটা হচ্ছে যে এই গরুগুলা আসলে মেটাবলিজম বৃদ্ধি করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, যেহেতু একেবারে একটা ধরেন নিম্ন একটা পর্যায়ে গরুগুলা লালন পালন হয়েছিল, যদি ভালো পর্যায়ে হতো তাহলে বাছুরগুলো এতটা ফিটনেস বিহীন হইতো না। এর ফলে এই জন্য আপনাকে যেটা করতে হবে যে মাঝে মধ্যে আপনারা চাইলে এই যে ক্যাটাফস বা আপনারা অ্যামাইনো বা আপনারা চাইলে ভিটামিন বি কমপ্লেক্স যে ইনজেকশন গুলো আছে এগুলা দিতে পারেন, এগুলা দিবেন। এর পাশাপাশি যেটা খাওয়াচ্ছেন, এখন আপনি ঘাস খাওয়াতে পারেন বা খড় যদি থাকে খড় খাওয়াবেন, যদি আপনার ইউএমএস থাকে সেটা খাওয়াবেন, যদি আপনার মোলাসেস থাকে সেটা খাওয়াবেন। এগুলা নিয়ে কোনো কথা না। মোট কথা একটা আপনাদেরকে বেস্ট যে খাবারটা, যে দানাদারটা, আমাদের খামারে কিন্তু বেস্ট যেটা খাবার সেটা হচ্ছে দানাদারটা। তো দানাদারটা আমরা কি কন্টিনিউ করলাম, পাশাপাশি আপনি যেমন আমার তারপরে আমি খড় খাওয়াচ্ছি, এই যে খড় দিয়ে রাখবেন, দানাদারটা খাওয়াবেন, যেভাবে খাওয়াচ্ছেন আস্তে আস্তে করে বাছুরের গ্রোথ হবে, আস্তে আস্তে করে খাবারের পরিমাণটা বাড়াবেন, ঠিক আছে? ঠিক এরকম ভাবে আপনারা খামারটা করেন, আপনাকে আর কিছুই করার লাগবে না। আর তিন মাস পর পর আপনারা কৃমি মুক্ত করবেন। তিন মাস পর পর যদি আপনারা কৃমি মুক্ত করতে পারেন তাহলে আপনাকে আর কিচ্ছু করার লাগবে না, একেবারেই সহজ সিস্টেমে আপনার খামারটা কন্টিনিউ করতে পারবেন। বা এরকম ধরনের আপনার জীর্ণ শীর্ণ বাছুরগুলো কেনেন, কেনার পরে দুই বছর খামারে রাখেন। আমি আপনাকে বলতেছি, যদি এরকম আপনি দুই লাখ টাকা দিয়ে যদি আপনি গরু কিনতে পারেন ছয়টা থেকে সাতটা, এই দুই বছর পর আপনি নিজেই নিজেকে চিনতে পারবেন না, বা আপনার এত পরিমাণ অবিশ্বাস্য সফলতা আসবে বাছুর পালনে, আপনি নিজেকেও বিশ্বাস করতে পারবেন না ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে এই সহজ সিস্টেমগুলা বুঝতে হবে, জানতে হবে। তো আশা করি আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন, আপনাদের অত্যন্ত বাছুর পালনের যে সিস্টেমগুলা বা কখন কি করতে হবে, এই এই জিনিসগুলা নিয়ে আপনাদের আর কোনো কিছু আহ বাকি থাক নাই আমি মনে করি যে জানার। আমি একেবারেই যে আমি যতটুকু জানি আমি আপনাদেরকে বললাম। তো দর্শক, এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।